প্রথম থেকে যেভাবে স্টাইল করছিলে এই স্টাইল প্রথম ছিল? হ্যাঁ, এই স্টাইল তুলুম একটা। আচ্ছা, তুলে হালাইছি, এখন স্টাইল চেঞ্জ করো। হ্যাঁ, এই স্টাইল তুলুম, রেডি হই? হ্যাঁ, একটু হাসো, মুসকি হাসো, একটু সুন্দর করে হাসো। এ ঠোঁট চাপাও কে? হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। হ্যাঁ, স্টাইল চেঞ্জ, এখন কোন স্টাইল করবা? ও, এটা আরো সুন্দর হইতেছে, আর স্টাইল আরো সুন্দর হয়েছে। কই দেন না কেনা? ওফ, এই শোনা গেলে ই হয় নাই। একটু হাসো আব্বু, একটু স্টাইল ধরো দেখি, নিউ স্টাইল কেমনে ধরবা? ও, এটা আরেকটা স্টাইল না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আব্বা, তুমি এত স্টাইল পারলা কোন থেকে গো? তোমার তো আমার ই মানান নাকবো। ও, আবার কেমনে করে চোখে থেকে খুললো। হ্যাঁ, এইভাবে একটা তুলি। হ্যাঁ হাসো। হ্যাঁ, ও খুব সুন্দর স্টাইল। আচ্ছা আব্বা, এখন আরেকটা স্টাইল, কোন স্টাইলে তোলান যায় ছবি? তিনটা তুলছি ধরো, আরো কয়টা তুলুম ছবি। এখন কি স্টাইল কব? হ্যাঁ, ও ও এটা একটা স্টাইল না? আচ্ছা, কোন দিকে তাকাইছে? ঠোঁটে কামড় দিয়ে, মানে দাঁত কামড় দিয়ে মাথায় হাত দিয়ে না? তুমি তো অনেক স্মার্ট হয়ে গেছে। হ্যাঁ, হইছে, এটা হইছে, এটা। হ্যাঁ হ্যাঁ, পরে চেঞ্জ। হ্যাঁ, এখন কোন স্টাইল? মেলাডি তুই লালাইছি স্টাইল। হ্যাঁ, এখন কোনটা স্টাইল? দেখি, কোনটাই বইয়ে না?
হোন্ডাই বইয়ে। হ্যাঁ, হ্যান্ডেল ধরে, হ্যান্ডেল ধরে, হ্যান্ডেল ধরে,
তোমার দাদু কি কয়? হ্যান্ডেল ধরে না? হ্যাঁ আব্বু।
হ্যান্ডেল ধরে।
ও অসাধারণ স্টাইল আব্বা, এটা তুলি। হ্যাঁ, টুত টুন্নুত তুলে ফেলাইছি। হ্যাঁ, এরপরে স্টাইল চেঞ্জ। এখন কোন স্টাইলে যাবো আব্বু? এখন কোন স্টাইল? স্টাইল এখন কোনটা? এখন কোনটা ধরবা?
তারপর তুমি হেনে ধরো,
কোনে ধরুম? কোনে ধরুম?
হেনে ধরো, আমি হেনে।
ও, এনে দাঁড়াম, তুমি এনে বইয়া ওইরকম করে। আচ্ছা দাঁড়াও, তাহলে কি আমি ওই পাশে যাই, ওই পাশ থেকে তুলি? আচ্ছা, হ্যাঁ, তুমি যেমনি বইছো আমি অমনি বইছি। ও সেরকম হইতেছে, একটু হাসান লাগবো না? হ্যাঁ, ও এখন স্টাইল কোনটা? এখন কোনটা, কোন স্টাইলে নিমু? হ্যাঁ, এখন এখন কোন স্টাইল?
ভাবতে দাও না, ভাবতে দাও।
এটা না? ও হ্যাঁ, ভাবতাছ? আচ্ছা বাবু, হ্যাঁ ভাবতাছে, ভাবতাছে। ও মানে হননে গেল না হনে ভাবে? ও হ্যাঁ, এটা আরো সুন্দর হইতাছে। আচ্ছা থাকো, সুন্দর করে তুলুম। হ্যাঁ, এটা হ্যাঁ তুলছি, হ্যাঁ তুলছি আব্বু তুলছি। পরেরটা আর আর কোন স্টাইল?
দুই এটাই লাস্ট।
এটাই লাস্ট। আজকে আর হইব না কোন স্টাইল?
না, আবার একটু পরে তুল।
হ্যাঁ আবার একটু পরে। তোমার লগে আমি একটা 2 নাম্বারই করছি।
কে?
কসে কি করছি কও দেখি।
কি?
2 নাম্বারই করছি, এটা কি 2 নাম্বার এটা করছি? ধর এটা নাও, এটা না একটা স্টাইল করে শেষ ছবি তুলো তো, শেষ স্টাইল। ও ভদ্র স্টাইল না এটা?
হুম।
না অন্য কোনো স্টাইল ধরবা?
এই
চোখে দিয়া? হ্যাঁ ওকে, হ্যাঁ এটাই শেষ না? না আরো কোনো স্টাইল?
এমনি তুলি, এমনি তুলি।
হ্যাঁ তুলো কেমনে জানি, অমনি করে তুলবা না? আচ্ছা ঠিক আছে, হইছে। এখন দেখবা, দেখবার লেগাইছ?
হ্যাঁ।
তোমার একটা সত্যি কথা কই এখন, সত্যি কথা কই, তোমার আমি এতক্ষণ ঠকাইছি আব্বু।
আচ্ছা। কে?
হ্যাঁ
কি করছো?
কইছি কি করছি তাড়াতাড়ি কর নেবো কও।
আমি জানি না, তুমি কও, তুমি কও।
হ্যাঁ আহো কাছে আহো, একটা সময় দাও তাইলে কইয়ে দিব হাসা কথা। আমি ঠকাইছি কেমনে জানো?
কি?
আমি একটা ছবিও তোমার তুলি নাই। কি করছি কসে কসে কি করছি? ও খারাপ খারাপ না, কি করছি জানো?
একটা ছবি তুললাম। কি?
হ্যাঁ ভিডিও করছি।
কি? কে?
ভিডিও করে কি ভুল হয়ে গেছে গা?
হ।
অন্যায় হয়েছে?
হুম হুম।
তাহলে কি মাপসা অন্যাকবো? কেমনে মাপসামু?
কানে 10 বার উঠ বস করতে লাগবো তোমার।
কার আমার কানে 10 বার উঠবস করা লাগবো?
হ।
এক হাতে তো মোবাইল, এখন কানেটা ধরি কেমনে কসে?
আমি করি
এক কানে আমি ধরি কেমনে করবা তুমি? তুমি কানে ধরে উঠবস হইবা?
না, আমি মোবাইল ধরি।
ও তুমি মোবাইল ধরবা?
হ
ও আমি মনে করছি যে বুদ্ধি শুদ্ধি কম, কিন্তু না। এখন কি করবা? তাও কানে ধরার লাগবো?
হ হ।
হ্যাঁ না ধরলাই না, মাফ করে দেন যায় না?
না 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 না, তুমি 10 বার উঠবস করো।
মাফ করে দাও আজকের লাগে, আর কোনোদিন এই ভুল করুম না। না মাপ চাইলাম, আর কোনোদিন এই ভুল হইব না, আর হবো না, আর হবো না। না না মাপ চাইছি।
না, তুমি 10 বার করো। দাও ক্যামেরা দাও।
না
আমি
কি তুমি ধরবা আর আমি কানে ধরুম?
হ।
না না আজকাল লাগে মাফ করে দাও,
আচ্ছা।
ঠিক আছে?